জায়ান ইন্টেলিজেন্ট বুক, ঠিক আছে, 31 পেজের একটা বুক। এই বুকটার মধ্যে আপনারা দেখেন অনেক কিছুই পেয়ে যাবেন। যেমন যদি আমরা যদি এখানে প্রেস করি, ঠিক আছে, এটা এখানে কিন্তু একটা সুইচ আছে, এই সুইচটা অন অফ করা যায়, ঠিক আছে, অন অফ করে আপনারা নেবেন। তখন আপনারা সুইচটা অন করলে তখন আপনারা কিন্তু এখানে অনেক কিছু পেয়ে যাবেন। যেমন এখানে যদি আমরা বলি ইসলামিক গজল, এখানে একটু প্রেস করবেন, তারপর হচ্ছে এই পেজটা চালু হয়ে যাবে। এই পেজটা চালু হলে আপনারা এই পেজের যে কোনো অপশনে ক্লিক করলেই ওই জিনিসটা অন হয়ে যাবে। আপনি দেখেন কত সুন্দর একটা মানে ছোট বাচ্চার কিউট কণ্ঠে একটা গজল দিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু আপনার বাচ্চা কিন্তু খুবই মানে আকৃষ্ট হবে এই বইটার প্রতি। এখানে কিন্তু বিভিন্ন ছড়া রয়েছে বা গজল রয়েছে, গান রয়েছে ইসলামিক, ঠিক আছে, সেম শুধু হচ্ছে এটা।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আমি জাস্ট হচ্ছে তিনটা জিনিস দেখাবো। তিনটা জিনিস খুবই ইউনিক একটা জিনিস, আপনারা দেখলে আমাদের মানে পছন্দ হবে, এবং যারা আপনাদের এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অসংখ্য অসংখ্য লাকি। কারণ হচ্ছে আপনারা আপনাদের বাচ্চাকে আপনার হচ্ছে মোবাইলের ভিতরে যে বাচ্চারা আসক্ত থাকে, তো তাদের হচ্ছে সেই বাচ্চাদের জন্য হচ্ছে বেস্ট একটা বুক হচ্ছে এটা। তো আমরা আর কথা বলবো না, চলুন আমরা শুরু করি। প্রথমে হচ্ছে যে বইটা দেখাবো এটা হচ্ছে জায়ান ইন্টেলিজেন্ট বুক, ঠিক আছে, 31 পেজের একটা বুক। এই বুকটার মধ্যে আপনারা দেখেন অনেক কিছুই পেয়ে যাবেন। যেমন যদি আমরা যদি এখানে প্রেস করি, ঠিক আছে, এটা এখানে কিন্তু একটা সুইচ আছে, এই সুইচটা অন অফ করা যায়, ঠিক আছে, অন অফ করে আপনারা নেবেন। তখন আপনারা সুইচটা অন করলে তখন আপনারা কিন্তু এখানে অনেক কিছু পেয়ে যাবেন। যেমন এখানে যদি আমরা বলি ইসলামিক গজল, এখানে একটু প্রেস করবেন, তারপর হচ্ছে এই পেজটা চালু হয়ে যাবে। এই পেজটা চালু হলে আপনারা এই পেজের যে কোনো অপশনে ক্লিক করলেই ওই জিনিসটা অন হয়ে যাবে। আপনি দেখেন কত সুন্দর একটা মানে ছোট বাচ্চার কিউট কণ্ঠে একটা গজল দিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু আপনার বাচ্চা কিন্তু খুবই মানে আকৃষ্ট হবে এই বইটার প্রতি, ঠিক আছে। প্রত্যেকটা গজল দেওয়া আছে, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং হচ্ছে প্রত্যেকটা জিনিস রয়েছে এটার সাথে, যেমন ছুরা রয়েছে, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। মানে এখন বই হচ্ছে আপনার বাচ্চাকে পড়াবে। এখানে কিন্তু আপনারা চাইলে আলিফ বা তা সা জিম হা মানে আরবি হরফগুলো শেখাতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে, দেখেন একদম ইয়া পর্যন্ত দেওয়া আছে। তো
আরবি হরফসমূহ।
সবগুলো হরফ দেওয়া আছে।
আলিফ, আলিফতে
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এই যে এখানে আরো কিছু অপশন দেওয়া আছে, এগুলো কি আসলে মূলত? তো আমরা এখন যখন টেলকিং এ যদি ক্লিক করি তখন হচ্ছে কি আমি যা বলবো ও হচ্ছে ওটা রিপিট করবে। দেখেন, হাই কেমন আছো, আসসালামু আলাইকুম, ও রিপিট করবে, মানে রেকর্ডিং অপশন আর কি। আর এটা হচ্ছে ভলিউম মানে আপ এন্ড ডাউন, আর হচ্ছে রিড আলিফ। আচ্ছা, ভলিউম বাড়াই দিলাম, ঠিক আছে।
আল্লাহ,
আর এখানে হচ্ছে কোশ্চেন,
সিন কোথায়, খ কোথায়?
খ কোথায়, ওয়াও সাবাস, সঠিক হয়েছে, ঠিক আছে। ডাল কোথায়, ইয়ে মানে আমরা পেরেছি, এরকম সাউন্ড দিবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমরা ছিলাম। আর আপনি যদি প্রেসটা বন্ধ করতে চাচ্ছেন, মানে আপনারা এখন পড়বেন না, তখন এখানে ক্লিক করলে হচ্ছে বাই বাই হয়ে যাবে। এখানে অনেক জিনিস রয়েছে, আপনারা কিন্তু এই যে দেখেন এটার সাথে পেন দেওয়া হবে। তো এই পেনের কাজটা কি আমরা দেখাচ্ছি, যেমন হচ্ছে এখানে আপনার বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, বাবা এক মানে ওয়ান, ওয়ান মানে হচ্ছে একটি আপেল, তাই না? পাঁচ মানে হচ্ছে পাঁচটা হচ্ছে কি, এই যে এখানে হচ্ছে টুপি, দুইটা হচ্ছে আপনার বেগুন, আর ছয়টা হচ্ছে এই যে আপনার কাপ, আর আটটা হচ্ছে এটা। তো এখন হচ্ছে এই যে এই জিনিসগুলো হচ্ছে আপনার বাচ্চা শিখতে পারবে এভাবে। আর এখন কথা হচ্ছে এগুলো আপনি এবার মুছবেন কিভাবে, মানে ইরেজার সিস্টেমটা কি, তখন কিন্তু এই যে ইয়া করলে অটোমেটিক মুছে যাবে, ম্যাজিকের মতো মুছে যাবে।
ম্যাজিকের মতো মুছে যাবে।
আপনারা বুঝতে পারছেন আসলে আমার মনে হয়। তো এরকম করে আপনার বাচ্চাকে কিন্তু আপনার পড়াগুলা মানে শিখাতে পারবেন একদম ইজিলি, বারবার বই কিনতে হবে না, এক বইয়ে আপনার জীবন মানে পার হয়ে যাবে, মানে আপনার বাচ্চার জীবন পার হয়ে যাবে, একদম বড় হয়ে যাবে, তখন কিন্তু স্কুলে ভর্তি হয়ে যাবে। যাই হোক, তো এখানে কিন্তু অক্ষরগুলো প্র্যাকটিস করতে পারবে এই এটার মাধ্যমে। তারপর হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। তো এগুলো আসলে এটা হচ্ছে জায়ান্ট ইন্টেলিজেন্ট বুক, এটা হচ্ছে একদমই আপডেট ভার্সন, লেটেস্ট ভার্সন। এই বইটা যারা নিতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন, অথবা কম্বো একটা প্যাকেজ আমাদের রয়েছে, আমরা ভিডিও শেষ পর্যন্ত এটা দেখাই দিব। তো এর পরবর্তী টাইমে যে আমরা যদি আরেকটা ভিডিও দেখি, যেমন হচ্ছে আরেকটা বই দেখি, যেটা হচ্ছে একটু ওল্ড ভার্সন, মানে একটু ওল্ড ভার্সন, এটার আগে বের হয়েছে এটা। তো এটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন, আচ্ছা দেখেন এখানে কিন্তু সেম সুইচ আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে বইটা ওপেন করবেন, দেখেন প্রথমে হচ্ছে সেম অপশন, এগুলোও কিন্তু সেম অপশন দেওয়া আছে। এবং এটার সাথে আপনারা যদি প্রেস করি এখানে অলি, এখানে কিন্তু বিভিন্ন ছড়া রয়েছে বা গজল রয়েছে, গান রয়েছে ইসলামিক, ঠিক আছে। সেম, শুধু হচ্ছে এটার মধ্যে কয়েকটা জিনিস নাই, যেটা হচ্ছে ছুরা নাই এবং হচ্ছে গজল নাই, এবং হচ্ছে যে আপনার মানে মানে বেসিক লেভেলের জিনিসগুলো এখানে দেওয়া আছে।
বেসিক লেভেলের জিনিসগুলো দেওয়া আছে কিন্তু ছড়া নাই, চাইলে এখানে কিন্তু ছবিও আঁকতে পারবে। এটা মানে যারা হচ্ছে একটু ছোট চাচ্ছেন যে একটু কমের মধ্যে, তাদের জন্য এটা। তো এটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় ওটাও আমরা বলে দিব, সমস্যা নেই, আমাদেরকে একটা কম্বো প্যাকেজ রেখেছি। তো এটার সাথে যদি আমরা এই যে এই প্যাকেজটা অ্যাড করি, যেমন এটা একটা প্যাকেজ, এটার সাথে এই খাতাটা যদি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা অফার প্রাইস দিব 1000 টাকা। এই মানে ম্যাজিক বুকটার কাজটাকে এটা আমরা এখন দেখাই দিব। এই ম্যাজিক বুকটার কাজটা কি, যেমন হচ্ছে আপনার বাচ্চা যদি মানে এখানে লিখে, ঠিক আছে, এখানে যদি লিখে, যেমন হচ্ছে প্রত্যেকটা অক্ষর হচ্ছে ও একদম বইয়ের মতো হুবহু প্র্যাকটিস করতে পারবে। দেখেন আপনারা এখানে কাজ হচ্ছে লিখবেন, তাই নতুন কলম বসছে তো এই কারণে আঁকটা একটু মানে কম আসতেছে, মানে ধীরে ধীরে। তো এরপর হচ্ছে দেখেন এই এরকম লেখার পরে প্রত্যেকটা অক্ষর লিখবে আর হচ্ছে এটা অটোমেটিক কিছুক্ষণ পরে মুছে যাবে, ঠিক আছে, ম্যাজিক খাতা আর কি। তো এটাও চাইলে নিতে পারে আপনারা চাইলে। এটা কিন্তু খুবই অনেক কাজ, প্রত্যেকটা জিনিস রয়েছে, যেমন প্রত্যেকটা অক্ষর প্রত্যেকটা জিনিস রয়েছে এবং হচ্ছে পড়াও রয়েছে। এগুলো চাইলে আপনারা কিন্তু পড়াতেও পারবেন খুবই চমৎকার করে। আর প্রত্যেকটা অক্ষর রয়েছে দেখেন খুবই চমৎকার দেখেন। আর এখানে কিন্তু ইংরেজি বর্ণমালা রয়েছে, আরবি অক্ষরগুলোও রয়েছে, সবকিছু কিন্তু আপনার বাচ্চাকে আপনি শিখাতে পারবেন। এবং দেখেন সবগুলোই আপনি শিখাতে পারবেন। যেমন আমি যদি এখানে এন লিখি, মানে আঁকা বাঁকা হইলেও সমস্যা নাই, আপনার হচ্ছে ও শিখে যাবে আস্তে আস্তে। তো এই ম্যাজিক বুকটার সাথে কিন্তু আমরা এটার সাথে প্রাইসটা দিয়ে দিব। এই দুটো জিনিস হচ্ছে দরকারি জিনিস, এমন না যে আমরা অদরকারি জিনিস দিচ্ছি। তো এটার প্রাইস আমি যদি আপনাদেরকে বলি, আপনাদের হচ্ছে 1000 টাকা বললাম এটার সাথে। আর যদি এটা মানে ইন্টেলিজেন্ট বুকটার সাথে যদি কেউ নেন তাহলে হচ্ছে 1200 টাকা পড়বে। তো আপনারা আর দেরি করবেন না, আপনাদের সোনামণিদের জন্য গিফট করে দেন, তাহলে কিন্তু মানে অনেক ভালো হবে। আপনার সোনামণি মোবাইলের আসক্ত থেকে হচ্ছে বিরত থাকবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, যারা এতক্ষণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।